আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ। আমি মারুফ বিল্লাহ বাইজিদ আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো পুত্র সন্তান লাভের দোয়া। অর্থাৎ যেই দোয়ার মাধ্যমে আপনারা দোয়া করলে আপনি পুত্র সন্তানের পিতা অথবা মা হতে পারেন, এ বিষয়ে অতি সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সন্তান আল্লাহ তাআলার বিশেষ এক নিয়ামত, কারণ সন্তান কেউ ইচ্ছাকৃতভাবে নিতে পারে এমনটা কারো ক্ষমতা নেই। সন্তান দেওয়া না দেওয়া এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। এ বিষয়ে স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে নিজে বলেছেন, সূরা আশ-শুরা বিয়াল্লিশ নম্বর সূরা এর ঊনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিস্তৃত আলোচনা করেছেন। তিনি বলেছেন যে গোটা বিশ্ব অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু রয়েছে দেখি আর না দেখি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। তিনি কাউকে কন্যা সন্তান দান করেন, আবার কাউকে পুত্র সন্তান দান করেন, আবার তিনি কাউকে পুত্র এবং কন্যা উভয়টি দান করেন, আবার কিছু লোককে তিনি বন্ধা রেখে দেন, অর্থাৎ সন্তান দান করেন না। এটা একমাত্র আল্লাহ তাআলার ফয়সালা। এখানে কোনো ব্যক্তির হাত নেই। এখানে আপনি যার কাছেই বলুন না কেন কারো হাত নেই। কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো মাজার, কারো কাছে গেলে এটা কোনোদিনই সম্ভব নয়। যদি আল্লাহ তাআলা কাউকে সন্তান না দেন, কাউকে সন্তান না দান করেন, কারো পক্ষে সম্ভব নয় একটি সন্তানের পিতা বা একটি সন্তানের মা হওয়া। সন্তান দেওয়া না দেওয়া এটা একমাত্র আল্লাহ তাআলার ফয়সালা, এখানে অন্য কোনো ব্যক্তির হাত নেই। সুতরাং অনেকেই চায় যে তার জীবনে একটি পুত্র সন্তান হোক, তার জীবনে একটি পুত্র সন্তান আসুক। এটি প্রতিটি পিতামাতাই কামনা করে, প্রতিটি পিতামাতাই চায়। এজন্য পুত্র সন্তানের জন্য যেই দোয়াটি সবথেকে বেশি কার্যকর, আমরা অনেকেই জানি যে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে এসে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করেছিলেন। আর একমাত্র দোয়াই পারে একজন মানুষের মনের সকল আশা পূর্ণ করতে, কারণ দোয়া এমন একটি তীর, এমন একটি হাতিয়ার যেটা আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে পারে। কারণ দোয়া ছাড়া কখনোই সম্ভব নয় কোনো কিছুর অধিকারী হওয়া, মালিকাধীন হওয়া। এজন্য অধিক পরিমাণে দোয়া করা, যেই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে করেছিলেন, যদি আপনারা সেই দোয়াটা অধিক পরিমাণে করতে পারেন কায়মনোবাক্যে, অন্তরকে নরম করে চোখের পানি ছেড়ে যদি আল্লাহর দরবারে প্রার্থনা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করবেন। যে আল্লাহ তাআলা তা খলিলকে, তার বন্ধুকে বৃদ্ধ বয়সে পুত্র সন্তান দিতে পেরেছেন, সে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকেও পারবেন সন্তান দিয়ে খুশি করতে। পুত্র সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার মনকে খুশি করতে পারবেন যদি আপনি সেই রবকে মন দিয়ে ডাকতে পারেন, সেই রবকে আপনি খুশি করতে পারেন ডেকে, তাহলে অবশ্যই আপনার মালিক, আপনার মনিব আপনাকে অবশ্যই পুত্র সন্তান দান করবেন। সেই দোয়াটি হলো সূরা আস-সাফফাত এর সাঁইত্রিশ নম্বর সূরা এর একশত নম্বর আয়াত, যে আয়াতটি অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়ে আপনারা আল্লাহর দরবারে প্রার্থনা করুন। নফল নামাজ পড়ে, বিশেষ করে সালাতুল হাজত পড়ে, তাহাজ্জুদ পড়ে, ফরজ নামাজের পরে আল্লাহর দরবারে একাকী ক্রন্দন করে প্রার্থনা করুন। স্বামী স্ত্রী উভয়ই আল্লাহর দরবারে মনের কথাগুলি পেশ করুন আর বেশি বেশি করে এই দোয়াটি, এই আয়াতটি পড়ুন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হায় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে, আপনি আমাকে এক সৎ কর্মশীল পুত্র সন্তান, এক সৎ কর্মপরায়ণ পুত্র সন্তান, নেককার পুত্র সন্তান দান করুন, নেককার সন্তান দান করুন। তো আপনার এই দোয়াটি, এই আয়াতটি অধিক পরিমাণে পড়ে আপনারা আল্লাহর দরবারে বেশি বেশি করে প্রার্থনা করুন, দোয়া করুন। কেননা দোয়ার মাধ্যমেই সম্ভব আপনার জীবনের, আপনার মনের সকল আশা পূর্ণ হওয়া। এজন্য একজন মুমিন বান্দা এবং বান্দি যদি তার জীবনে পুত্র সন্তান না হয়ে থাকে অথবা সন্তান নাও হয়ে থাকে, কোনো সন্তানই হয় নাই, ছেলেও না মেয়েও না, তাহলে আপনারা বেশি করে নফল নামাজ পড়ুন, আল্লাহর দরবারে প্রার্থনা করুন যে আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান করেছেন, যে আল্লাহ তাআলা পিতা ছাড়া সন্তান দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসছেন মায়ের গর্ভ থেকে, কিন্তু তার কোনো পিতা ছিল না, পিতা ছাড়া আল্লাহ তাআলা সন্তান দুনিয়ায় পাঠিয়েছেন। আবার পিতা মাতা বিহীন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন। সুতরাং যে আল্লাহ তাআলা পিতা মাতা ছাড়া সন্তান বানাতে পারেন, যে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারেন, যে আল্লাহ তাআলা পিতা ছাড়াও সন্তান দিতে পারেন, সে আল্লাহর দরবারে যদি আপনারা কায়মনোবাক্যে অন্তর খুলে মনের কথাগুলি চোখের পানি ছেড়ে সেজদায় গিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করেন, অবশ্যই সে আল্লাহ, সেই মালিক, আপনার আমার যে স্রষ্টা রয়েছে সে রব অবশ্যই আপনার আমার মনের আশা পূর্ণ করবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, চাওয়ার মতো আপনি বলতে পারেন, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।